হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো আজকে হচ্ছে গাছ থেকে টাটকা সিমা তুলে সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব। আর এই তো মাশাআল্লাহ সিমগুলো কিন্তু অনেক পুরাট হয়েছে। তো এই যে আমি উঠাই নিচ্ছি, একেবারে সার মুক্ত, এর মধ্যে কোনো ভেজাল নেই। তো এইদিকে তোমাদের ভাইয়া বলতেছে বেশি করে সিম উঠাও, তো আমি বলতেছি হ্যাঁ বেশি করেই সিম উঠাবো। তো আমার কিন্তু এই যে সিম তোলা প্রায় শেষ, আর অল্প কিছু সিম উঠাবো। আর এই তো সিমগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি হয়েছে।
এই তো সব কিছু কেটে বেছে নিয়ে আসলাম। এই যে গাছের টাটকা সিম, তার সাথে সিমের বিচি, আর এইটা হচ্ছে সিলভার মাছ। এটা দিয়ে আজকে রান্না করব ঝোল। তো আপনারা দেখতে থাকেন আজকে আমি কিভাবে রান্না করব। এখন হচ্ছে আমি মাছ কিছুটা ভেজে নেব আর কিছুটা কাঁচাই রান্না করব। তো এদিকে এই যে দেখেন সব কিছু রেডি করে নিয়েছি। আর মাশাআল্লাহ গাছে অনেক সিম ধরেছে। আর এই তো দেখেন একদম পুরাট হয়েছে। আজকে সিলভার মাছ দিয়ে নাকি হচ্ছে সিম দিয়ে ঝোল খাবে। তো কিছু মাছ ভেজে নেব আর কিছু মাছ কাঁচাই রান্না করব। যে মাছগুলো ভেজে নেব দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি মরিচের গুঁড়া ব্যবহার করি না মাছ ভাজাতে। এখন এখন মাছগুলো এই যে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম মাছগুলো।
আমার কিন্তু এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো একটু পুড়ে গেছে। তো যাই হোক, এখন এই যে মাছগুলো তুলে নিচ্ছিলাম। তো আমার কাছে কিন্তু ভাজা মাছ বেশি পছন্দের নয়, আমার কাছে কাঁচা মাছটাই বেশি ভালো লাগে। আমি কিন্তু মরিচ বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই তো হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আর কি বলবো, আমাদের বাড়িতে দুইটা মুরগ আছে। তো এই মুরগ দুটো সবসময় চিল্লাপাল্লা করে আমি যখন রান্না করি, আপনারা কিন্তু জানেনই। তো এখন মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাঁচা মাছ আর হচ্ছে ভাজা মাছ একসাথেই কষিয়ে নেব। তো আমার ওই যে বললাম না কাঁচা মাছই বেশি পছন্দের, তার জন্য আমি কাঁচা মাছ রেখেছি। আর যারা ভাজা মাছ খাবে তাদের জন্য মাছ ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলো কিন্তু খুব ভালো করে আগে কষিয়ে নেব। আর সিলভার কাপ মাছ কিন্তু এমনিতেই নরম, তো বেশি নাড়াচাড়া করব না। এখন আর একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে হচ্ছে ঝোল দিয়ে দেব। ঝোল বেশি দেব না, তো ওই যে বললাম না মাছটা তো এমনিতেই নরম। আমি সবসময় কিন্তু মাছ কষিয়ে সবজি দিয়ে রান্না করি। আর এতে হচ্ছে ঢেকে দিলাম। তো এদিকে আমাদের বাড়ির সামনে কিন্তু জমি চাষ করা হচ্ছে, তার জন্য কিন্তু আসলে মানে অনেকটা শব্দ চলে আসতেছে। আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু গ্রামের মানুষ, কি করব বলেন তো, এরকম খোলামেলা আকাশের নিচে রান্না করলে একটু শব্দ আসবেই।
হচ্ছে মাছের কষাটা হয়ে গেছে। এই যে এখন হচ্ছে
অফ ক্যামেরার পিছনে কিন্তু বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এখানে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়া। এখন হচ্ছে মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে সবজিগুলোকে দিয়ে দেবো। সবজি দিয়ে কিন্তু মাছ রান্না করলে আসলে খেতে ভালো লাগে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, বেশিরভাগ সময়টাই কিন্তু সবজি দিয়ে মাছ রান্না করি। তো এখন হচ্ছে এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তো আর বুঝতেই পারতেছেন গাছের টাটকা সিম, সিমের বিচি খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। আর এখন হচ্ছে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার জন্য হচ্ছে এখন আমি ঢেকে দেবো।
এখন হচ্ছে ঢাকনা
সবজিগুলো কষানো হয়ে গেছে। আর এই তো দেখেন খুব ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি আর একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোল দিয়ে দেব। তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে এভাবে সীমা দিয়ে হচ্ছে মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, আমি যা রান্না করছি বা যা আমরা আজকে খাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ঝোল দিয়ে দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন হচ্ছে আবারও ঢেকে দেব। তো ঢেকে দিয়ে তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করতেই হবে। আর এই তো।
তরকারিতে বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দেবো। আমার কিন্তু তরকারি রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, সিলভার মাছ দিয়ে সিমার বিচি আর সিম দিয়ে ঝোল। তো আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।